দেখি আমার সোনা মেয়ে, গুড গার্ল তুমি।
কি রে রূপা, খাবি না?
মারে, কিছুই তো খাসনি, কিছু খেয়ে নে মা।
আজ পুজোর দিনও মা রূপার কাছে এলো না।
আচ্ছা মা, সেদিন তো তুই দেখা দিলি না, তোর তো বাবা এসেছিল, এখন এখানে কষ্ট পাচ্ছিস।
এত কষ্টই যখন পাচ্ছিস তখন গেলি না কেন বলতো?
মা না ফিরলে রূপা কোথাও যাবে না। রূপা বলছে না, জানো রূপা যখন মন্দিরে গেছিল তখন রূপার বারবার মনে হচ্ছিল মা ওখানেই কোথাও আছে, কিন্তু কোথাও দেখলাম না মাকে। দিদি, দিদি আমার একটা এরোপ্লেন বানিয়ে দিবি? তুই তো এরোপ্লেন বানাতে জানিস। হ্যাঁ বানিয়ে দেবো, দে।
আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি, খেতে খেতে এরোপ্লেন বানাও।
না, রূপা আগে লাট্টুকে এরোপ্লেন বানিয়ে দেবে, তারপরে খাবে।
চলো এবার ঘুমোবে, চলো এসো।
মা, কি দেখছিস রে?
একটা লোক হারিয়ে গেছে, কাগজে লেখা আছে খুঁজে দিতে পারলে অনেক টাকা দেবে। এভাবে বুঝি হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যেতে পারে, তবে অনেকটা সময় লাগে।
এইভাবে তো রূপা মাকেও খুঁজে পেতে পারে।
কিন্তু রূপা মা, ওগুলো ছাপতে তো অনেক টাকা লাগে।
লাগবে না, রূপার মাথায় একটা বুদ্ধি এসেছে। রূপা হাতেই লিখবে আর সঙ্গে তোমার ফোন নাম্বারটাও দেবে।
মা, হাতে কটা লিখবি? এগুলো তো চারিদিকে ছড়িয়ে দিতে হবে, তবে না মানুষ জানবে।
হ্যাঁ তো, রূপা আগে লিখুক, তারপরে একটা ফটোকপি করে নিতে হবে। এই না দিদি, তুই যা লেখার লিখে নিবি। কাকু, তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার লাগবে? 9
এই না, এইটা ফটোকপি করিয়ে খবরের কাগজের কাকুদের কাছে পাঠিয়ে দিতে হবে, যাতে রূপার মায়ের কাছে পৌঁছে যায়।
তুই ঠিক জানিস সেটা তোর মায়ের কাছে এভাবে পৌঁছে যাবে?
রূপার মন বলে মা বেঁচে আছে।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।